অভয়শঙ্কর রায় তার জীবনের একটি ঘটনা আমাদেরকে জানাচ্ছেন। তিনি বলছেন, দীক্ষা নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। এ ব্যাপারে আমার ভাতৃবধূ সব ব্যবস্থা করে। তার যোগাযোগে আমার স্ত্রী নিরুপমা শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষার ব্যবস্থা হয়েছিল। শ্রী শ্রী মায়ের নির্দেশ মতো নির্দিষ্ট দিনে খুব সকালে বাগবাজারে মায়ের বাড়িতে সস্ত্রীক পৌঁছালাম। আগেই বলেছি, আমার নিজের দীক্ষা নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু সেদিন শেষ রাত্রে এক অদ্ভুত ঘটনা ঘটল। আমি তখন বিছানায় অর্ধ জাগ্রত অর্ধ নিদ্রিত অবস্থায় শ্রী শ্রী ঠাকুরকে দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমাকে বললেন, এখনও তোর দ্বিধা গেল না? যা যা, তুইও একই সঙ্গে দীক্ষা নিয়ে নে। কথাগুলি বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। ঠাকুরের দর্শন এবং তার কথা শোনার পর খুব আনন্দ হলো, কিন্তু সঙ্গে সঙ্গে আবার একটু দমেও গেলাম, কারণ একটু পরেই স্ত্রীকে নিয়ে বাগবাজারে যাওয়ার কথা। তার দীক্ষার জন্য প্রয়োজনীয় সমস্ত জিনিসের ব্যবস্থা করা আছে, কিন্তু আমার তো নেই। এত তাড়াতাড়ি সেসব সংগ্রহ করব কি করে? যাই হোক, স্বপ্নে পাওয়া ঠাকুরের নির্দেশ মতো স্ত্রীকে নিয়ে মায়ের বাড়িতে উপস্থিত হলাম। মাকে প্রণাম করতেই মা স্নেহসিক্ত কণ্ঠে বললেন, আর তো তোমার দ্বিধা নেই বাবা, যাও গঙ্গা স্নান করে এসো, বৌমার জিনিস দিয়েই তোমাদের দুজনের দীক্ষা হবে। মায়ের মুখে এই কথাগুলো শুনে আমি আর অশ্রু সম্বরণ করতে পারলাম না। আমার কেবলই মনে হচ্ছিল, মা কি করে আমার স্বপ্নের কথা, আমার সমস্যার কথা জানতে পারলেন। তবে কি মা সত্যিই জগজ্জননী অন্তর্যামিনী? যথাসময় আমার দীক্ষা হলো।